হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে জাম কুড়ানোর ভিডিওটা করতে পারলাম না। গাছ থেকে জাম কুড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। গাছে থেকে পড়লে যে জামটা হয় এটা আসলে খুব সুস্বাদু হয়। মানে পেরে খাওয়ার থেকে কুড়িয়ে খাওয়ার মজাটা অনেক আলাদা। তো গাছ থেকে বৃষ্টির ভিতরে জাম কুড়িয়ে নিয়ে আসা হয়েছিল। তারপর জামটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। জাম ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নেওয়া হলো। দেখেন বন্ধুরা, আসলে সব ফলের থেকে এই ফলটা আসলে পেরে খাওয়ার থেকে কুড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। একটি পাত্রে জাম ধুয়ে নিয়ে সেখানে আমি সামান্য পরিমাণ লবণ, তারপরে 2-3টা কাঁচামরিচ দুফালটি করে দিয়ে দিলাম। তারপর দিলাম লেবুর পাতা 2-3টা ছিঁড়ে। তারপর বাটির মুখাটা লাগিয়ে ঝাঁকিয়ে নিলাম। অনেকক্ষণ ধরে ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে। আসলে জাম মাখার প্রসেসটাই এরকম। জামটা ঝাঁকিয়ে নিয়ে আমি বাটির ঢাকনাটা খুললাম। খুলে দেখি আসলে আমার জাম মাখা বলেন জাম ভর্তা বলেন হয়ে গেছে। অনেক অঞ্চলের লোকেরা আসলে মাখিয়ে খাওয়াকে ভর্তা করে খাওয়া বলে। তো এখন একে একে সবাইকে দেয়া হচ্ছে কচু পাতায় জাম মাখা, ছোটোবেলার মতো করে আর কি। এখানেও ছোট ছোট দু একটা বাচ্চা খাচ্ছে আর কি, এ কারণে কচু পাতায় দেয়া হলো। দেখেন একটা ছোট বাবুর মুখে একটি জাম পুড়িয়ে দেয়া হচ্ছে। তো সে কিভাবে খায় আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে জাম মাখাটা কতটা মজা হয়েছে। এই দেখেন ওর মুখটার আকৃতিটা দেখলে বোঝা যাবে আসলে জাম মাখাটা কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, জাম মাখা খাওয়ার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।